আলিমতুম আদাওয়াতাশ শাইতানি লাকুম ওয়া ওয়াফাকতুমুহু। ইব্রাহিম ইবনে আদহাম বললেন, চার নাম্বার হলো তোমরা পরিষ্কার ভাবে বলো যে শয়তান তোমাদের শত্রু। তোমরা সবাই পরিষ্কার ভাবে বলো যে শয়তান ইবলিস তোমাদের শত্রু, কিন্তু প্রত্যেকটা পদে পদে তোমরা শয়তানের অনুসরণ করো। ঠিক না বে ঠিক? তার মানে প্রত্যেকটা পদে পদে আমরা শয়তানকে ভাই বানাই, পদে পদে শয়তানকে ভাই বানাই, আর মুখে মুখে বলি যে শয়তান আমাদের শত্রু। ঠিক না বে ঠিক? পাঁচ নাম্বার, কুলতুম নুহিব্বুল জান্নাতা ওয়া লাম তা'মালু লাহা। তোমরা জান্নাতে যেতে ভালোবাসো, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো করার দরকার তোমরা করো না। আমরা যাকে বলবো কে জান্নাতে যেতে চায়, সবাই বলবে জান্নাতে যাব। কে জান্নাতে যেতে চান, সবাই বলবে জান্নাতে যাব। এজন্য আমরা সবাই ডিম দেই, মুরগি দেই, ছাগল দেই, গরু দেই, সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো সবচেয়ে বেশি দরকার সেই আমলগুলো আমরা করি না। ঠিক না বে ঠিক? আবার সবাই ছয় নাম্বার ইব্রাহিম ইবনে আদহাম বললেন যে তোমরা বলো কুলতুম নাখাফুন নার, আমরা আমরা জাহান্নামকে ভয় পাই, জাহান্নামকে অনেক ভয় পাই, কিন্তু তোমরা প্রত্যেক দিন এমন আমল করো, তোমাদের আমলের মাধ্যমে জাহান্নামের আগুনকে আরো বেশি প্রজ্বলিত করতেছ। এটা হলো ছয় নাম্বার, যে তোমরা সবাই বলো যে জাহান্নামে যাওয়া, এরে বাপরে আমি যেতেই পারবো না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, এটা মুখ দিয়া বলতেছো ঠিক, কিন্তু প্রত্যেকটা কাজে কাজে পদে পদে এমন কাজ করছো, পদে পদে এমন সব অভ্যাস তোমার হয়ে গেছে, এগুলোর মাধ্যমে জাহান্নামের আগুনকে তুমি আরো বেশি প্রজ্বলিত করছো। নাউজুবিল্লাহ। সাত নম্বর, তারিফুনা আন্নাল মাউতা হাক্কুন ওয়া লাম তাস্তাইদ্দুনা লাহু। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, যতজন মানুষ দুনিয়াতে আসছে সবাই জানে জীবন আছে যার, মৃত্যু হবে তার। ঠিক না বা ঠিক? সবাই জানে মৃত্যু একদিন হবে, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না, জান আছে যার মৃত্যু হবে তার। কিন্তু যে জিনিসটা সবচেয়ে নিশ্চিত সেটাকে পাশ কাটিয়ে সেটার প্রস্তুতি না নেওয়া, যেই জিনিসটা নিশ্চিত নয় সেটা মৃত্যু। মানে দুনিয়াতে বেঁচে থাকা, বেঁচে থাকা এটা নিশ্চিত নয়, কিন্তু বেঁচে থাকার জন্য সবাই তাদের প্রস্তুতি ঠিক মতো করতে থাকে। ঠিক না ব্যাঠিক? কিভাবে একটা বাড়ি হবে, কিভাবে একটা গাড়ি হবে, যার সাইকেল কেমনে মোটর সাইকেল হবে, মোটর সাইকেলওয়ালা একতলা বাড়িওয়ালা কেমনে দুতলা বাড়ি হবে, দুতলা বাড়িওয়ালা কেমনে শহরে বাড়ি হবে, নৌকা যার বাড়ি আছে কিভাবে রাজশাহী বাড়ি হবে, রাজশাহীর বাড়িওয়ালা কিভাবে ঢাকায় বাড়ি হবে, ঢাকার বাড়িওয়ালা কিভাবে লন্ডনে একটা বাড়ি হয়, লন্ডনের বাড়িওয়ালা চিন্তা করছে মঙ্গল গ্রহে জমি কিনা যায় নাকি, চাঁদের দেশে জমি কিনা যায় নাকি। মানে ভাবসাব দেখে মনে হচ্ছে যেন দুনিয়া থেকে কোনো দিন যাবে না। কিন্তু মৃত্যু এটা নিশ্চিত। কিন্তু সবাইকে যদি বলা হয় এখনই আমার মৃত্যু হতে পারে কি পারে না, কিন্তু আমি যেই এখনই মারা যাই, প্রস্তুতি কি, আপনার সম্বল কি? আমার বিশ্বাস একশো পার্সেন্ট মানুষ একথা বলতে পারবে না আমার প্রস্তুতি কি, ঠিক না ব্যাঠিক? আমি যদি জানতাম এই রাতেই আমার মৃত্যু হবে, আমার কি অবস্থা হতো, কি অবস্থা হতো মনের, সেই প্রস্তুতি কি এখন আছে? আল্লাহ তাআলা আমাদের বাবাজিকে কবুল করুক, সবাই বলে আমিন। নয় নাম্বার, আট নাম্বার, ইস্তাগালতুম বিউয়ুবি ইখওয়ানিকুম ওয়া নাবাজতুম উয়ুবাকুম। ইব্রাহিম বলখি বললেন, আট নাম্বার, তোমরা তোমাদের অন্যান্য ভাইদের দোষ ত্রুটি অন্বেষণে সদা সর্বদা ব্যতিব্যস্ত। আরেকজনের কি কি দোষ আছে খালি বের করার জন্য ব্যতিব্যস্ত, কিন্তু তোমার নিজের কি দোষ, আখেরাতে যেই দোষের জবাবদিহি করা লাগবে আরেক ভাইয়ের জবাবদিহি আমার করা লাগবে না, নিজের জবাবদিহি যেটার জন্য করা লাগবে, আমার নিজের দোষের কোনো খবর নাই। ঠিক না ব্যাঠি? আরেকজনের দোষ ত্রুটি আমি খুঁজে বেড়াই, কিন্তু আমার নিজের কি দোষ আমি এটা দেখি না, কোনোদিন চিন্তাও করি না। ঠিক না ব্যাঠি? আল্লাহ তাআলা আমাদের নিজেদের আমলের হিসাব সর্বপ্রথম নিজেদের নেওয়ার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমার ভাইয়েরা, আর বাকি থাকলো কয়টা? দুইটা। এই দুইটা বলবো ইনশাআল্লাহ। তার আগে বলেন তো, এই মাহফিল আপনাদের কেমন লাগলো? কেমন লাগলো? কার কার ভালো লাগছে হাত তুলি তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। নয় নাম্বার আল্লাহর ব্যাপারে হযরতে ইব্রাহিম ইবনে আদহাম নয় নম্বর যে কথাটা বলছেন সেটা হলো, আকালতুম নিআমা রাব্বিকুম ওয়ালাম তাশকুরু, তোমরা আল্লাহর নিয়ামত ভক্ষণ করো কিন্তু শুকরিয়া জ্ঞাপন করো না। আল্লাহ আমাদের সম্পদ দেয়, সে অনুযায়ী দান করি না, ঠিক না বেঠি? আল্লাহ আমাদেরকে ছেলে মেয়ে দিয়েছেন, তাদেরকে আমরা অনেক শিক্ষা দিচ্ছি কিন্তু কোরআন শিক্ষা দেই না, ঠিক না বেঠি? এই যে নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন আমরা করি না। আরো অনেক আলোচনা করা যাবে কিন্তু করতে পারছি না। আর দশ নম্বর, দশ নম্বর হলো দাফানতুম মাউতাকুম ওয়ালাম তা'তাবিরু, তোমরা মাঝে মাঝে তোমাদের আশেপাশে অনেক মানুষ মৃত্যুবরণ করে, তোমরা তাদেরকে মাটির নিচে শুয়েও আসো, তাদেরকে দাফন করো, কিন্তু দাফন করার পরে যে তোমাকে আবার দাফন হতে হবে, তুমি যে অন্ধকার কবরে যাবে, তোমার অন্ধকার কবরে কেউ থাকবে না সাথী, তোমাকে সেখানে আমলই হবে সাথী, সেই চিন্তা তোমার নাই। তুমি আবার দুনিয়ার মহাব্বতে ঢুকে যাচ্ছ। ওই কবরে একজনকে দাফন করার পরে তুমি আর শিক্ষা গ্রহণ করছো না। এই যে দশটা কারণে তোমাদের অন্তর আজ মরে গেছে, আর এই মরা অন্তরের দোয়া আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাচ্ছে না। সুতরাং আমরা যদি এই দশটা ব্যাপারে সচেতন না হই, আমাদের দোয়াও কবুল হবে না। কিন্তু এই দশটা যদি আমরা আমল করতে পারি, আমাদের বরকত দিবেন কে? আমাদের দোয়া কবুল করবেন কে? আমাদের যাবতীয় প্রার্থনা পূর্ণতা দান করবেন কে? আমরা সবাই এই দশটা আমল করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবো হাত তুলে দেখা ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমি খুশি হয়েছি যে আপনারা মুহররম মাসের দশ তারিখকে কেন্দ্র করে দীর্ঘদিন থেকে এই মাহফিল করে আসছেন। অনেকে হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঠিক না ঠিক? আচ্ছা বলেন তো, আজকে তারা গভীর অন্ধকার কবরে শুয়ে শুয়ে এটার সওয়াব পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে। আজ থেকে একশো বছর আগে যারা জন্মগ্রহণ করেছিল, কত বছর আগে? একশো বছর আগে, বলেন তো এখন তারা আছে? আমরা যারা এখন এখানে বসে আছি, বলেন তো একশো বছর পরে থাকবো? থাকবো? সম্ভাবনা খুব কম।
সম্ভাবনা খুব কম। একশো বছর আগে যারা ছিল আজ তারা নেই, আজকে যারা আছি একশো বছর পরে থাকবো না। কিন্তু আমরা যদি মসজিদ ঠিক মতো বানাইতে পারি, আমরা যদি গ্রামের মাদ্রাসাটাকে ঠিক মতো আবাদ করতে পারি, আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে সুসন্তান বানাতে পারি, আর বছরে বছরে এই মাহফিলটাকে চালু রাখতে পারি। আচ্ছা বলেন তো, আমাদের একশো বছর পরে যখন দুনিয়ায় আমি থাকবো না, মৃত্যুর পরে আলোর বাতি হয়ে এই আমলগুলো আমাদের কবরে পৌঁছবে কি পৌঁছবে না? পৌঁছবে কি পৌঁছবে না? এগুলো সময় আলো হবে, আমাদের পক্ষে দলিল হবে, তখন কোরআন দাঁড়ায়া যাবে, কোরআন বলবে এই ব্যক্তিরা কোরআনের মাহফিল চালু করেছিল, আল্লাহ আমাকে তারা সম্মান করেছে, আপনি তাদেরকে মাফ করে দেন। এরা মাদ্রাসা চালু করেছিল, মাদ্রাসায় অনেক ছাত্র হাফেজে কোরআন হয়েছে, তারা কোরআন পড়ে। যতদিন দুনিয়াতে কোরআন পড়া হবে, ওই সওয়াবটা যারা এটা প্রতিষ্ঠা করেছে কিয়ামত পর্যন্ত তাদের কবরে সদকায়ে জারিয়া পৌঁছতে থাকবে। এই মাহফিল হবে, এই মাহফিলের মাধ্যমে আজকে আমি যে মাহফিলে কথা বললাম, আজকে থেকে যারা সালাম দিবে সওয়াব আছে না নাই? সালামের জবাব দিবে সওয়াব আছে না নাই? এই যে দশটা গুণের কথা বললাম, এগুলো গুণ অর্জন করে কেউ যদি আল্লাহর দিকে ধাবিত হতে পারে, এটার জন্য সওয়াব আছে না নাই? এই সওয়াবগুলো মাহফিলের মাধ্যমে আমরা শিখলাম, জানলাম। যতদিন আমল হবে, যারা প্রথম চালু করেছে, টাকা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, তাদের কবরে পৌঁছবে কি পৌঁছবে না? অবশ্যই পৌঁছবে। আজকে যারা নাই, আজকে যদি তাদের সাথে কথা বলতে পারতেন, এখনই হাসি মুখে তারা উঠতো, উঠে আপনাদেরকে বলতো, আহারে কি কষ্টে ছিলাম, কিন্তু এই মাহফিলের এই ধর্মীয় তোমরা যে কাজটা করছিলাম, আমি যেটা চালু করেছিলাম, যেটাকে আমরা সাহায্য সহযোগিতা করেছিলাম, যে মসজিদ আমরা নির্মাণ করেছিলাম, যে মাদ্রাসা আমরা নির্মাণ করেছিলাম, এজন্য কবরে বসে আল্লাহর মেহমান হয়ে আমরা খাবার গ্রহণ করছি। সুবহানাল্লাহ। আমরা কারা কারা আল্লাহর মেহমান হব? হাত তুলি ইনশাআল্লাহ। আমরা কারা কারা চাই যে আগামী বছর প্রত্যেক বছর এই মাহফিল হবে? হাত তুলি ইনশাআল্লাহ। সবাই চাই তো ইনশাআল্লাহ? হাত নামাই সবাই। আমরা এই মাহফিল চালু রাখবো। এই মাহফিল কি এমনি এমনি হবে নাকি অর্থ লাগবে? অর্থ লাগবে। আমরা সবাই দান করবো তো ইনশাআল্লাহ? সবাই দান করবো তো ইনশাআল্লাহ? আমাদের আগের মেহমান হাফেজ মাওলানা মুফতি অলিউল্লাহ আমিনী সাহেব, তিনি কিছুটা আপনাদের থেকে আলোচনা করার সময় কিছুটা তিনি কালেকশন করেছেন।
আমি যতটুকু জানলাম তিনি আশারায়ে মুবাশশারা আবু বকর থেকে দশজন তিনি আলোচনার মধ্যে নিয়ে আসছেন। আপনারা খুশি হয়ে দশ পার হয়ে পনেরো পার হয়ে গেছে মনে হয়, সুবহানাল্লাহ। এরকম আমার বিশ্বাস, এখানে যারা বসেছি আমাদের মনের ভিতরে খালি বসে আছে হুজুর কখন বলবে আর আমি নাম লেখাবো, ঠিক না বেঠি? আচ্ছা, কে কে আছেন হাত তোলেন তো, যে দুইটা হাজার বা পাঁচটা হাজার টাকা করে প্রত্যেক বছর এই মাহফিল করার জন্য দিবেন, একটু নাম লেখান ইনশাআল্লাহ প্রত্যেক বছর। আচ্ছা বলেন তো, আমাদের টাকা দিবেন কে, নাকি আমি কামাই করব? এই যে ধান লাগাইছি, এই ধানটা যে ঠিক মতো আমার বাড়িতে উঠবে এটা গ্যারান্টি আমার কাছে আছে? আমি যখন লাগাইছি এই ধানের ফলন যে পঁচিশ মনে যাবে না সাতাশ মনে যাবে এটা আমাদের জানা আছে। কিন্তু আমি যদি আল্লাহর দাওয়াতের এ কাজে অংশগ্রহণ করার কারণে একটা হাজার টাকা দান করলাম, কিন্তু আল্লাহ খুশি হইয়া ওই ধানের মধ্যে ফলন দুই মণ বাড়ায়া দিল, দিতে পারে কি পারে না? এ বিশ্বাস আছে না নাই? যদি না থাকে ইমানই নাই। আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে। সুতরাং এই বিশ্বাস নিয়ে যা চাকরি বাকরি করেন, আল্লাহর দরবারে দান করে দোয়া করেন, ইনশাআল্লাহ দেখবেন কিছুদিন পরে যেখানে চাকরি করছেন বেতন বেড়ে যাচ্ছে। খরচ করলে বরকত দেয় কে? সুতরাং আমার ভাইয়েরা খুশি খুশি, জোর জবরদস্তি নাই, নাম লেখা ইনশাআল্লাহ। কারা কারা প্রত্যেক বছর এই মাহফিলটা আগামী বছর সুন্দরভাবে যাতে হয়, আমি এক হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা এই আল্লাহর এই মজলিসের জন্য আমি দান করবো। কে কে রাজি আছে হাত তুলে ইনশাআল্লাহ। ভাইয়ের নাম কি? কত? বাবা বেঁচে আছে না মারা গেছে? মা মা বেঁচে আছে। মা আমাদের মেম্বার সাহেব দু হাজার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমাদের মেম্বার ভাইকে আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন। আচ্ছা, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমরা এই এই কালেকশনের চ্যাপ্টারটা ক্লোজ করব, বন্ধ করব, তত তাড়াতাড়ি ওই দুইটা বলবো, দুটা প্রশ্ন উত্তর আছে, প্রশ্ন উত্তর দিব, এরপরে আমাদের দোয়া হবে এবং প্রধান বক্তা আসবে, প্রধান বক্তা আসবে, খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাবারক আলী মানে কি? তাবারক ইনশাআল্লাহ অত্যন্ত সুগন্ধি নিয়া আপনাদের সামনের জন্য অপেক্ষা করছে, ঘাড়েত করে অনেকে নিয়ে আসতেছে, সম্মান করে। দেখলাম যে আমাদের, আমরা তো হেঁটে আসছি, ওনারা একেবারে ঘাড়ে চড়ে আসতেছে, তার মানে অনেক সম্মান তাদেরকে করা হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের হাতে পৌঁছে যাবে। সুতরাং কে আছে যে ইনশাআল্লাহ এই মাহফিলকে সুন্দরভাবে প্রত্যেক বছর পরিচালনা করার জন্যে আমরা দিব ইনশাআল্লাহ। কারা কারা আছে হাত তুলে ইনশাআল্লাহ। আমাদের মেম্বার সাহেব দুই হাজার, আচ্ছা, এখানে কে কে আছে? জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম নাই। জনাব মোহাম্মদ আজামউদ্দিন সাহেব আছেন? নাই। জনাব মোহাম্মদ হাসান আলী প্রামাণিক ইউপি সদস্য, আচ্ছা মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ বাবর আলী চলে গেছে। জনাব মোহাম্মদ মুসলিম উদ্দিন, জনাব মোহাম্মদ জাকির হোসেন চৌধুরী। আচ্ছা, ইনারা থাকলে ভালো হতো, আমরা একটু তাদের সাথে মোলাকাত করতে পারতাম, কিন্তু যেহেতু নাই, তাদেরকে আপনারা নাম দিয়েছেন, তাদের সাথে যোগাযোগ করবেন, হয়তো তারা বিশিষ্ট ব্যক্তিবর্গ, ইনশাআল্লাহ তারা কিছু দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এছাড়াও কারা কারা আছে একটু হাত তুলে তো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বরকত দান করবে ইনশাআল্লাহ। আর কে কে আছেন ইনশাআল্লাহ? আমাদের অনেকের মা বোনেরা আছে, ইসলামের জন্য মা বোনদের খেদমত কম না বেশি। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য নিজের জীবন সর্বপ্রথম বিলিয়ে দিয়েছেন, ঠিক না বেঠিক? হযরতে খাদিজা নিজের সব সম্পদ ইসলাম এবং নবীর জন্য দিয়া দিয়েছেন, ঠিক না বেঠিক? এজন্য আমি যতটুকু শুনেছি, এই প্যান্ডেলের ভিতরে যত পুরুষ মানুষ আছে, এর বাহিরে মহিলাদের সংখ্যা কম না বেশি? বেশি। আমাদের মা বোনেরা তারা ওখান থেকে রিসিপ্ট পাঠাতে পারেন, আমাদের একটা করে স্লিপ পাঠাতে পারেন ইনশাআল্লাহ। আমাদের মা বোনের মনের আশা আল্লাহ পূরণ করুক, সবাই বলে আমিন। আমাদের ছেলেরা যারা লেখাপড়া করছে, পরীক্ষা দিচ্ছে, ভালো রেজাল্ট করবে, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, আল্লাহ তার রেজাল্ট ভালো করে দেখ। আমরা ফসল ফলাইছি, আপনার ফসলের মধ্যে আল্লাহ বরকত দান করুক। আপনি ব্যবসা করছেন, ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করুক। চাকরি বাকরি করছেন, চাকরি বাকরির মধ্যে আল্লাহ বরকত দান করুক, আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। ভাইয়েরা কারা কারা আছে ইনশাআল্লাহ নাম লেখায় খুশিতে খুশিতে। কে আছে ভাই? এক হাজার টাকা কেউ আছে না? আচ্ছা পাঁচশো ইনশাআল্লাহ, পাঁচশো টাকা এই মাহফিলকে মাশাআল্লাহ। আমাদের মুরব্বী মোকসেদ আলী সাহেব পাঁচশো লেখেন ইনশাআল্লাহ। মোকসেদ আলী সাহেব পাঁচশো। আর কে আছে ইনশাআল্লাহ? আর কে আছে? হ্যাঁ, রব্বি ভাই পাঁচশো। রব্বি, আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করেন, সবাই বলে আমিন। আর কে আছে ভাই? খুশি খুশি নাম লেখায়, কারো উপর জোর জবরদস্তি করা হবে না ইনশাআল্লাহ, কারণ মাহফিল আগের থেকে হয়ে আসছে, সামনেও হবে, ঠিক না ঠিক? ভালো কাজ কোনোদিন থেমে থাকবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা, মহিলা প্যান্ডেলে কে লোক গেছে? হ্যাঁ, মহিলা প্যান্ডেলে লোক গেছে। আমাদের মা বোনেরা যে যা পারেন সেখান থেকে আপনারা যারা আছে সেখানে লোক সেট করা আছে, তাদের হাতে আপনারা দিয়ে দিবেন। এখানেও অনেকে হয়তো কম দান করবে, দিতে পারছে না, শরম পাচ্ছে, এখানেও আপনারা রুমাল দেন, রুমাল ছেড়ে দেন। এবং আপনারা ইনশাআল্লাহ যখন মাহফিলের জন্য আমাদের যুবক ভাইয়েরা অথবা যারা মাহফিল কর্তৃপক্ষ আছে আপনাদের বাড়িতে বাড়িতে যাবে, প্রত্যেক বছর এই মাহফিলটাকে আপনারা সফল করবেন। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক। আমাদের সবার পকেটে আল্লাহ যে সম্পদ দিয়েছেন, খুশি খুশি এই যে লোক যাচ্ছে ইনশাআল্লাহ সবাই তাদেরকে দেওয়ার চেষ্টা করুক।
সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান কত? পাঁচশো। সিদ্দিকুর রহমান ভাই পাঁচশো, আল্লাহ কবুল করেন। সবাই বলে আমিন। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা সিদ্দিকুর রহমান ভাইয়ের দানকে কবুল করেন, সবাই বলে আমিন। আর কে আছেন ভাই বলেন, ইনশাআল্লাহ আমরা দোয়া করব, আল্লাহ তাআলা আপনার জানে মালে বরকত দান করেন।
আমিন।